হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
বরাবরের মতো এখনও আমি চলে যাচ্ছি Kalim beach with bike. So আপনারা বাইক দিয়ে যাওয়াটা সবচেয়ে বেটার হবে। এর আগে আমি একটা শর্ট ভিডিওতে বিস্তারিত বলেছিলাম কিভাবে যেতে হয়। তো কালিম বিচে যেতে গেলে অবশ্যই আপনারা বাইক অথবা ট্যাক্সি অথবা হেঁটেও যেতে পারবেন। হেঁটে যেতে গেলে আপনার 15-20 মিনিট লাগবে, ডিপেন্ড অন আপনার হোটেল ডিস্টেন্স। আর এছাড়া আপনার হাইটে গেলে 30 মিনিটের মতো সময় লাগবে। সো সাথেই থাকুন, দেখতে থাকুন Kalim Beach.
আজকে শনিবার, তাই বের হলাম একটু ঘুরতে। সো ঘোরার উদ্দেশ্য হচ্ছে গিয়ে Kalim Beach দেখানো এখন। আর আজকের টার্গেট হচ্ছে গিয়ে Patong কি কি পরিমাণ Beach আছে বা কোন কোন নামে এবং কোন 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 জায়গায় যাওয়া উচিত সেগুলো এক্সপ্লোর করা। তো আমি এখন সাগরের পাড়েই আছি, আর রাস্তা এই পাশে রাস্তা দেখতে পাচ্ছেন, আর ওই পাশে Beach, এখানে মাছ ধরতেছে, এখানে অনেক বোট আছে দেখেন। এখন যে জায়গাটা আছি আমি সেটা হচ্ছে Kalim Beach. আর আপনারা আসতে পারেন, এটা Patong এর খুবই নিয়ারে, মানে কাছে আর কি। আসলে আপনাদের খারাপ লাগবে না আশা করা যায়। তো আমি একটু কালিম বিচটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। কালিম বিচটা খারাপ না, এখানে পাথর আছে। সন্ধ্যার পরে বা বিকাল দিকে আপনার লোকজন এসে পাথরের মধ্যে বসে থাকে। আর এই যে রুটটা আছে এইদিকে হচ্ছে আপনার অনেক স্ট্রিট ফুড থাকে। এখানে যে ফুড বিক্রি হয় স্ট্রিট ফুড, বোঝা যাচ্ছে না, কারণ এখানে এত পরিমাণ মানে ক্লিন রাখে ওরা। ফুড বিক্রি হয়ে শেষ হলে ওরা আবার নিজ দায়িত্বে ক্লিন করে নিয়ে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালিম বিচের অংশ। আর ওই যে যে পার্টটা দেখতেছেন, এই যে এইখান থেকে এই পার্টটা, এটা হচ্ছে গিয়ে মেইন Patong beach যেটাকে বলে আর কি। ওইদিকে আরো কিছু কিছু Beach আছে, আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখাচ্ছি। সো এখন আমি আছি Kalim beach. So I next আবার দেখাচ্ছি, সাথে থাকবেন। এই দেখেন এদিকে কিছু বিল্ডিং, বাসাবাড়ি পাহাড়ের মধ্যে, বাসাবাড়ি না ঠিক রিসোর্ট সম্ভবত এটা। দার্জিলিং গেলে এই টাইপের দেখা যায়, তবে দার্জিলিং গুলো একটু অন্যরকম ফ্লেভার। Thank you.
এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে Kalim Beach, সরি কালিম বিচের আপনার রাতের যে ভিউটা। আর আজকে অজস্র গাড়ি, কিন্তু আজকে স্ট্রিট ফুড কম যতটুকু দেখতে পাচ্ছি। সো আপনারা দেখলে বুঝতে পারবেন এখানকার পরিবেশটা কীরকম এবং বসার মতো জায়গা। এখানে যে গাড়িগুলো দেখছেন সবাই গাড়ি নিয়ে এসে এদিক দিয়ে চেয়ার নিয়ে বসে থাকে, অনেকেই নিচে পাথরের মধ্যে বসে থাকে। সো আপনারা যদি আসেন তাহলে এখানে ভালো লাগবে, স্ট্রিট ফুড নিয়ে বসে থাকবেন সারা রাত দিন রাত, কেউ কিছু বলবে না। সো পরিবেশটা অনেক অন্যরকম, যদি আপনারা না আসেন আসলে বুঝতে পারবেন না এখানকার পরিবেশের বিষয়ে। সামনে কিছু স্ট্রিট ফুড আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কয়েকটা এখানে ভ্যান না, এটা একটু অন্য টাইপের স্কুটি দিয়ে বানানো আর কি, মোটর বাইক দিয়ে কিছু গাড়ি বানানো, যারা স্ট্রিট ফুড বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কলা দিয়ে বিভিন্ন আইটেম বানানো হয়, তাই দেখাচ্ছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ।